আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। ব্রাজিলের নতুন স্কোয়াড নিয়ে ভিডিও দেওয়ার কথা বলছিল অনেকেই। ব্রাজিলের স্কোয়াড নিয়ে তো অনেকবার ভিডিও দিচ্ছি, দিতেই আসি। ইভেন কোচ ডরিভাল জুনিয়রও প্রচুর তার লাইন আপ দিয়ে দিচ্ছেন, ইনফ্যাক্ট চারবার হয়ে গেছে। তো ব্রাজিলের নতুন মেসি উইলিয়ান এর আগে স্কোয়াডে ছিল, এবার নাই। মানে এই যে পরীক্ষা নিরীক্ষা চলতেছে, কোচ ডরিভাল জুনিয়র আসলে কি দলটাকে ঢোয়াবেন নাকি কি করবেন সেটা নিয়ে একটু কথা বলবো। তো এই স্কোয়াডটা দেখে আমার কাছে মনে হয়েছে যে তেমন কোনো পরিবর্তন নাই, ইনফ্যাক্ট শুধুমাত্র দুইজন খেলোয়াড় নতুন ইনক্লুড হয়েছে। ব্রাজিলের স্কোয়াডটা ইনফ্যাক্ট সবাই জানেন, তারপর আমি একবার একটু বলার জন্য বলে দিচ্ছি। গোলকিপিং আছে অ্যালিসন, বেন্টো, এডারসন, কোনো চেঞ্জেস নাই। তারপর হচ্ছে ডিফেন্ডিং আছে দানিলো, ভ্যান্ডারসন, এবনার, উনি নতুন আসছেন ফ্রম ফরাসি ক্লাব লিও, এবং হচ্ছে আরানা আছেন, এটা মিলিটাও আছেন, গ্যাব্রিয়েল মাগালেস আছেন, মার্কোইনেস আছেন, ব্রেমার আছেন। এই একটা পরিবর্তন ছাড়া কোনো পরিবর্তন নাই। মিডফিল্ডে আছেন Andre Gerson, Bruno Guimaraes, Lucas Paqueta, Rodrigo, এবং অ্যাটাকিং আছেন এনরিক ইগার জেসুস, ইনি নতুন আসছেন ফ্রম হচ্ছে ব্রাজিলের সিরিয়া যে লিগটা হয় ওখান থেকে আসছেন, বোটাফোগো থেকে। গ্যাব্রিয়েল মার্টিনেলি আছেন, ব্যাক করছেন, হেনরিক ব্যাক করছেন, রাফিনা ব্যাক করছেন, সাভিও ব্যাক করছেন, ভিনিসিয়াস জুনিয়র আছেন। তো এই হলো ব্রাজিলের স্কোয়াড। জেসুস এবং আপনার এই দুজনকে নিয়ে মানে আমি আশা করব কেন, ইনফ্যাক্ট আশা করব কেন, আমি তো দেখি যে ব্রাজিল প্রত্যেকবারে নতুন নতুন স্কোয়াড দেয়, আশা ভরসা দেখায়, কিন্তু খেলার মান যা থাকে তাই। তো সবাই আশা করতেছিলেন যে নেইমার ব্যাক করবেন, নেইমারের ইনজুরির কারণে ব্যাক করা সম্ভব হয়নি। ইনফ্যাক্ট কোচ ডরিভাল junior উনি ডিক্লেয়ার করে দিয়েছেন যে নেইমারকে আগে পরিপূর্ণ ফিট হতে হবে, দেন আসতে পারবেন, এবং ওনাকে দুজন উনিরা ওয়েট করতেছেন। তো নেইমার বিহীন ব্রাজিল দল কখনোই আমার কাছে স্পেসিফিক্যালি যদি বলেন, আমার কাছে কখনোই পারফেক্ট মনে হয় না। এটা পারফেক্ট মনে হয় না কেন সেটা নিয়ে আমি ব্যাখ্যা দিতে পারবো না, কারণ ব্যাখ্যা আপনারা নিজেরাই জানেন, যারা ব্রাজিল ফ্যান ফলোয়ার আছেন সবাই জানেন। তারপরেও আমি বলছি যে ব্রাজিলের এই টিমটা আমার কাছে মনে হচ্ছে যে পরীক্ষা নিরীক্ষার মধ্যেই আছে এই ডরিভাল জুনিয়র। তো এই টিমটা এবারও যে সফল হবে আমি এরকমটা ভাবছি না। র্যাঙ্কিংয়ে 5 নম্বর আছেন হচ্ছে যে কলম্বিয়া, সেখান থেকে তাদের আরো ভালো খেলে উপরের দিকে উঠতে হবে। 8 পয়েন্ট নিয়ে অলরেডি আর্জেন্টিনা ফার্স্টের দিকে আছে, 8 পয়েন্ট পিছিয়ে আছে ব্রাজিল। সো এখানে একটা রাইভালরি ব্যাপারও আসতেছে। ইনফ্যাক্ট এবার হচ্ছে যে কলম্বিয়া সবাই ভালো খেলতেছে, সেই জায়গাটা থেকে আমার কাছে মনে হয় ব্রাজিলের সামনে অগ্নি পরীক্ষা ওয়েট করতেছে। তারপর পেরু, বলিভিয়া এই টাইপের দলগুলো হচ্ছে খুবই খেপাটি টাইপের হয়। সো ওই জায়গাটা থেকে চিন্তার জায়গা তো আছেই। তারপরে একটা জিনিস যদি বলি, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, এরা যারা আছে সবাই হচ্ছে যে ক্লাবে ভালো খেলে, দেশে এসে ভালো খেলতে পারে না। এই ব্যাপারটা নিয়েও কথা বলছি। দেশে ভালো খেলতে পারে না, এটা হচ্ছে মূল কারণ। আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে বন্ডিং এর অভাব। একসাথে না খেলে ক্লাব খেলে খেলে এসে চট করে খেলে ফেলে যাদের দলে, সব দলই করে। হয়তো তাদের কোনো বন্ডিং এর একটা প্রসেস আছে, সেই প্রসেসটা হয়তো brazil ফলো করে না। brazil হয়তো সেই তথাকথিত সিস্টেমই আছে যে আনবো, খেলাবো, খেলা সুন্দর হয়ে যাবে। কিন্তু আমার কাছে মনে হয় ব্যাপারটা এরকম না, এরকম হয় না। অ্যাটলিস্ট ফুটবল এখন যেভাবে এগিয়ে যাচ্ছে, এখন সবাই নতুন নতুন ভাবে ট্রাই করে, নতুন নতুন সিস্টেমে ট্রাই করে, সেই জিনিসটা আমার মনে হয় কোচ ডরিভাল জুনিয়র ট্রাই করতে পারতেন। ইভেন brazil কে ছাড়া যদি বিশ্বকাপ জিতে হয়, সেই জিনিসটা কোচ ডরিভাল জুনিয়র কতটা সহ্য করতে পারবেন, brazil ফেডারেশন কতটা সহ্য করতে পারবেন, এটা দেখা আছে। দর্শক হিসেবে তাদের কিছু করার নেই, জন্য আপনার হয়তো সহ্য করতে হবে। বাট বিশ্বকাপে যাওয়ার জন্য আমার মনে হয় যে কোচ ডরিভাল জুনিয়রের অ্যাটলিস্ট অনেক কিছু করার ছিল। আর যে স্কোয়াড, এই স্কোয়াড দিয়ে অনেক কিছুই করা সম্ভব, কারণ এরা সবাই পরীক্ষিত, ক্লাবে ভালো খেলে, ক্লাবে দুর্দান্ত খেলে, সে জায়গাটা থেকে কিছু করার ছিলই। কিন্তু brazil যখন brazil এর মতন খেলতে পারে না, brazil যখন brazil হয়ে উঠতে পারে না, তখন সেই জায়গাটা থেকে একটা চিন্তার জায়গা তো থাকেই যে brazil কবে brazil হবে, brazil এসে নান্দনিক ফুটবল কবে দেখতে পাবো। আমি নান্দনিক বাদই দিলাম, কিন্তু আমি যদি বলি সাম্প্রতিক সময় যে পাওয়ার ফুটবল মানে ইউরোপ মানে মানুষকে ফলো করাচ্ছে, সেই ফুটবলটাই বা brazil রপ্ত করে না কেন? আর brazil এর কিছু কিছু জিনিস আমার খুব অপছন্দ হয় ইদানিংকালে, বিশেষ করে মানে mid to back pass, back pass to back pass, মানে এই যে একটা ফরমেশন ওরা ফলো করে, এটা কি ফরমেশন আমি জানি না। আর একটা জিনিস কি যে কোচিং এর একটা দুর্বলতা তো আছেই। কোচ ডরিভাল জুনিয়র এমন কোনো দুর্দান্ত কোনো কোচও নয় যে একদম রাতারাতি পরিবর্তন করে দিবে। কার্লো আনচেলত্তি, তারপর হোসে মরিনহো, তারপর হচ্ছে পেপ গার্ডিওলা, এই টাইপের কোচ তো আর কোচ ডরিভাল জুনিয়র না। তো সেই জায়গাটা থেকেও হয়তো brazil এর একটা চিন্তার জায়গা থেকে যায় যে কোচিংটা আসলে ভালো হচ্ছে কিনা। তো আর brazil এর কনফেডারেশন আমার কাছে মনে হয় হয়তো এখানে বিসিবির মতো একটা আত্মীয়তা চলে, জানি না সেটা কি অবস্থা। তারপরেও আমি মিস করলাম যেসব জায়গায় আমার কাছে মনে হয় যে কাসিমিরো থাকতে পারতেন। ক্যাসিমিরো আমি জানি না ইনজুর্ড নাকি কি, কারণ ক্যাসিমিরো খেলতেছেন, তো সেই জায়গাটা ক্যাসিমিরোকে রাখা দরকার ছিল। হোল্ডিং একটা খুবই ভালো ভাইটাল রোল প্লে করতে পারেন। তারপরে আমার কাছে মনে হয় যে মানে কি বলে মানে রিচার্লিসনের কি অবস্থা আমি জানি না, তো ওই জায়গাটাই কিছু একটা হয়তো করার ছিল। একটা জিনিস কি, প্রপার নাম্বার 9 এন্ড্রিক রিয়াল মাদ্রিদ ভালো খেলতেছে, ভিনিসিয়াসও খেলতেছে, রদ্রিগো খেলতেছে, কিন্তু তারা তো সেখানে খেলতে পারছে না। যদি আমরা চিন্তা করি যে হয়তো ভালো খেলবে বা খেলা উচিত, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে জাতীয় দলের খেলার ক্লাবের খেলার মধ্যে অনেক তফাৎ আছে, সেই জিনিসটা হয়তো brazil ভুলে যায় বারবার।
আর সামনে যে অবস্থা, তাতে brazil যদি এই তিনটা ম্যাচের মধ্যে যদি জিততে তিনটা না পারে, সেখানে অনেক টাফ হয়ে যাবে সামনের দিকে। যদি ড্র হয়ে যায় সেটাও টাফ হয়ে যাবে, আর হেরে গেলে তো কথাই নেই। তো brazil এর ফ্যানটা আসলে কতটুকু ধৈর্য ধরতে পারতেছেন আমি জানি না, কিন্তু আমি অ্যাজ এন ফুটবল ফ্যান আমার কাছে মনে হচ্ছে যে brazil এর এই রসাতলে যাওয়াটা আমার কাছে আমি সহ্য করতে পারতেছি না। আমি যদিও জার্মান ফ্যান, কিন্তু আমার কাছে মনে হয় Brazil, Argentina, Germany, France, Italy এরা এই টাইপের দলগুলো বিশ্বকাপে না গেলে বিশ্বকাপটা সুন্দর লাগে না, বিশ্বকাপ সুন্দর লাগবে না। আমি এক্সপেক্ট করি, আমি দোয়া করি যেন brazil দল মানে বিশ্বকাপ কোয়ালিফাই করে, কিন্তু নেইমারের অভাব কাটায় brazil এই স্কোয়াডটা কি কোয়ালিফাই করতে পারবে? এই পরীক্ষাটা কি সফল হবে? দরিভাল জুনিয়র কি পরীক্ষাগুলো করতে করতে কি সফলতার মুখ দেখবেন? আপনাদের কি মনে হয় সে ব্যাপারে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।